অজানাকে জানার জন্য আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন।
আচ্ছা বলো তো বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বড় হীরের নাম কি? সঠিক উত্তর কুলিনার।
আচ্ছা বলো তো বন্ধুরা, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি কলা উৎপাদন হয়? সঠিক উত্তরটি হলো ভারত। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন চা বসার কাজে লাগে? সঠিক উত্তরটি হলো মাছা। আচ্ছা বলো তো বন্ধুরা, একটা ঈগল পাখি কত বছর পর্যন্ত বাঁচে? একটা ঈগল পাখি প্রায় 70 বছর বেঁচে থাকে। আচ্ছা বলো তো বন্ধুরা, জাপানের জাতীয় ফুলের নাম কি? সঠিক উত্তরটি হলো চেরি ব্লসম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা বলো তো, কালো হৃদয় দিয়ে আমরা কোন খেলা খেলি? সঠিক উত্তরটি হলো তাস।
আচ্ছা বলো তো বন্ধুরা, কোন পাখি তার পা ঘুমানোর জন্য ব্যবহার করে? সঠিক উত্তরটি হলো বাদুড়। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন প্রাণী শীতকালে পেচ্ছাপ করে না? সঠিক উত্তরটি হলো ব্যাঙ। বলো তো বন্ধুরা, কোন ভিটামিনের অভাবে আমাদের ঠোঁট ফাটে? Vitamin B12। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন প্রাণী জ্বলে কিন্তু পোড়ে না? সঠিক উত্তরটি হলো জোনাকি।